আপনারা দেখছেন Haldibari Times. Unity Cup knockout cricket টুর্নামেন্টের সেমিফাইনালে ডি.এফ.ইউ.সি নর্থ বেঙ্গল। মেলার মাঠ তরুণ সংঘের পরিচালিত মোট ষোলোটি দলকে নিয়ে ক্লাবের নিজস্ব মাঠে এই খেলার আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার চতুর্থ দিনে প্রথম খেলায় পরস্পর মুখোমুখি হয় পরিতম একাদশ বনাম এমএসসিসি ফরবেশগঞ্জ। টসে জিতে এমএসসিসি ফরবেশগঞ্জ ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। নির্ধারিত দশ ওভারে পরিতোষ একাদশ ব্যাট করতে নেমে আট ওভার পাঁচ বলে দশ উইকেট হারিয়ে বাহান্ন রান করে। জবাবে এমএসসিসি ফরবেশগঞ্জ ব্যাট করতে নেমে দুই ওভার এক বলে কোনো উইকেট না হারিয়ে চুয়ান্ন রান করে খেলায় জয়ী হয়। এরপর দ্বিতীয় খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হওয়ার কথা ছিল ডি.এফ.ইউ.সি নর্থ বেঙ্গল বনাম বাহুবলী ব্রিগেড। খেলাটি শুরুর সময় বাহুবলী ব্রিগেডের দল উপস্থিত না থাকায় কমিটির সিদ্ধান্তে ওয়াকওভার পেয়েছে ডি.এফ.ইউ.সি নর্থ বেঙ্গল। এরপর চতুর্থ কোয়ার্টার ফাইনালে পরস্পর মুখোমুখি হয় ডি.এফ.ইউ.সি নর্থ বেঙ্গল বনাম এমএসসিসি ফরবেশগঞ্জ। টসে জিতে এমএসসিসি ফরবেশগঞ্জ ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। ব্যাট করতে নেমে নির্ধারিত দশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো এগারো রান করে। জবাবে ডি.এফ.ইউ.সি নর্থ বেঙ্গল ব্যাট করতে নেমে নয় ওভার পাঁচ বলে সাত উইকেট হারিয়ে একশো সতেরো রান করে সেমিফাইনালে ওঠে তারা।
আর একটা।